সিঙ্গেল কপ ওয়ালটন, এক কফের প্যানেল, একটা dc to dc ic.
দিয়ে দেবেন ভালো হবে।
তো এই প্যানেলের একটা কমন রোগ, মানে কমন সমস্যা, দেখুন যে সমস্যাটা হয়ে থাকে সিকেবি লাইনের। এই যে সিকেবি লাইনগুলো থাকে আপনার, এই যে এইখানে চারটা, এইখানে চারটা, এই টেস্টিং পয়েন্টগুলো তো এখানে দেওয়া আছে, কিন্তু লেখাগুলো কিন্তু আপনার এইখানে আছে। তো এই লেখাগুলো হচ্ছে আপনার এইখানে তার টেস্টিং পয়েন্টটা। আমরা বেশিরভাগ সময় এই এইখানে পিসিবি ট্র্যাকগুলো আমরা কি করি, কাট করি, অথবা এই সাইডে কাট করি, লেফট সাইড রাইট সাইড আমরা কাটিং করি। তো আপনাদের একটা একটা থিওরি, এটা আসলে থিওরি না, অ্যাটলিস্ট এটা যে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে সেটা না, আমি আপনাদেরকে থিওরি বলতেছি। যদি আপনাদের কাছে এই ধরনের প্যানেল এসে থাকে, যদি সিকেবি সমস্যা আসে, অনেক সময় কনফিউশনে পড়তেছে আপনি লেফট সাইডে কাটবেন না রাইট সাইডে কাটবেন। তো এই জিনিসটা আপনাকে একটু নজরে রাখতে হবে। আপনি সবসময় প্রায়োরিটি, আপনার ফার্স্ট প্রায়োরিটি আপনার রাইট সাইডে দিতে হবে, আপনার আপনার ডাইন সাইডে। কখন ডাইন সাইডে হবে? আপনি প্যানেলটা যখন আমি উল্টে রাখবেন, যখন আপনি সোজাসুজি এই টিভিটা এই পাশে রাখবেন, মানে ঠিক করে যখন আপনি স্ক্রিনটা আপনার সামনে রাখবেন, তখন আপনার এই সাইডটা হবে ডাইন সাইড আর এই সাইডটা হবে লেফট সাইড, ঠিক আছে? তাহলে আমার এখন ডাইন সাইড হচ্ছে এই সাইডে গেছে। যদি আমি টিভিটা এইভাবে উল্টায় দিই তাহলে আমার এই সাইডটা আমার এই পাশে চলে যাবে, ঠিক আছে? আমার এই সাইডটা এই পাশে চলে যাবে, তাহলে এই ডাইন সাইড হবে আমার এই সাইডটা, ঠিক আছে? এখন যেটা লেফট সাইড হয়ে আছে, তো আমরা ফার্স্ট প্রায়োরিটি আমরা কোন সাইডে দেব, কোন সাইডে দেব? রাইট সাইডে দেব। তো রাইট সাইডে দেওয়ার জন্য আমাদের প্রথম কি করতে হবে, পিসিবির পিছন সাইডে আমরা কাটিংটা করব। তো কাটিংটা আপনারা চাইলে এই সাইডে এখানেও করতে পারেন অথবা এখানেও করতে পারেন। তো আমি ব্যাক সাইডে কাটবো। আমি আপনাদেরকে কাটার সময় আপনাদেরকে আমি দেখাচ্ছি, ভিডিওটা বেশি বড় করব না, একদম তিন মিনিটের ভিডিও করব। দেখুন এইখানে কতগুলো ট্রাক আমি কিন্তু দেখুন ট্রাকগুলো কিন্তু আমি ঘষে নিয়েছি। এবার এখান থেকে ckv tracker আমি কাটিং করব। দেখুন কাটিং করব কিভাবে, এইখানে দেখুন আমার কতগুলো টেস্টিং পয়েন্টের এখানে ডট রয়েছে। দেখুন একটা ডট, দুইটা ডট, সরি একটা, দুইটা, একটা, দুইটা, তিন, তিন নম্বর আছে সিকেবি। তাহলে এক, দুই, তিন, তিনের পর তিন, এক, দুই, তিন, চার, মাঝের চারটা, চার। হুম তাহলে এক দুই তিন,
এই জিনিসটা একটু ধরে নিয়ে আসেন। একটু এই জায়গায় নিয়ে আসেন, জায়গায় আপনি পারবেন না? একবারে ভরা নাকি? তো হ্যাঁ, বিপ্লব ভাই বাগেরহাট গিয়েছে।
দেখুন এই যে দেখুন এখানে আমি এখানে কিন্তু ট্রাক কেটে দিয়েছি। আসলে কতটা ক্যামেরায় জানি না কতটা ভালো দেখা যাচ্ছে। দেখুন এই যে দেখুন আমি কিন্তু এখান থেকে কিন্তু ট্রাক কিন্তু কেটে দিয়েছি, দেখাচ্ছি তারপর একটু। এই যে দেখুন, এই যে এই একটা দুইটা তিনটা চারটা, অর্থাৎ প্রথম দুইটা ট্রাক বাদ দিয়ে প্রথম দুইটা ট্রাক বাদ দিয়ে পরের চারটা হচ্ছে আপনার চারটা হচ্ছে সিকেবি লাইন। অর্থাৎ এই যে আপনারা যখন ঘষবেন, ঘষার পরে এই দুটো প্রথম দুটো ট্রাক বাদ দেবেন, একটা দুটো পরের এই যে একটা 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 এই চারটা, মানে প্রথম দুটো বাদ দিয়ে পরের চারটা হচ্ছে আপনার সিকেবি লাইন। তো ওই চারটা একবারে কেটে দেবেন, ঠিক আছে। প্রথম কেটে কেটে আপনি দেখবেন যে এই সাইডে সমস্যা কিনা। তো আমি এই সাইডে একটু ভালোভাবে ই করে দিচ্ছি। এবার আমি অন করে দেখব। হুম, প্যানেলটা লাগা। এবার স্ট্যান্ড বাইটা রিলিজ করতেছি, স্ট্যান্ড বাইটা রিলিজ করলাম। হুম, দেখুন আহ পণ্য ওয়ালটন, ওয়ালটন কিন্তু চলে আসছে এবং এইচডিএমআই লেখা কিন্তু চলে আসছে। দেখুন নো সিগন্যাল বার।
স্ক্রিনে কিন্তু কোনো রকমের সমস্যা নেই, লক্ষ্য করে দেখেন একদম উপরের দিকটা নিচের দিকটা কোথাও কিন্তু কোনো রকম প্রবলেম কিন্তু নেই। আমি আমি আপনাদেরকে দেখুন সোর্স বাটন চাপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে অ্যাটলিস্ট প্যানেলটা রেডি করলাম। দেখুন কোথাও কিন্তু আমি ckv tracker কিন্তু আমি এখানে কিন্তু কাট করি নাই, তো না কেটে কিন্তু আমি পিসিবির নিচের সাইডে কেটে কিন্তু অন করলাম। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।